আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করছি সকল বন্ধুরা ভালো আছেন। যারা এই শহরের ক্লান্ততা ও ব্যস্ততা ভুলে একটু মনের আনন্দ পেতে চান তাদের জন্য আজকে আমাদের এই ব্লগটা। চিন্তিত হবেন না, আপনাদের মনের খোরাক দেওয়ার জন্যই আমরা আমাদের এই আনন্দ ফুর্তির ব্যবস্থা করেছি। তো বন্ধুরা, আগে বলে নিই, আজকে আপনাদেরকে নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে শহর থেকে একটু দূরে মনের অনেক আনন্দ পাওয়ার জন্য বিভিন্ন স্ট্যাচু বানিয়ে রাখা হয়েছে আপনাদের আনন্দ দেওয়ার জন্য। যারা সেলফি তুলতে অভ্যস্ত তারাও চলে আসুন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের স্ট্যাচু তারা বানিয়ে রেখেছে। সেটা আর কোথাও নয়, সেটা হলো ড্রিম হলিডে পার্ক। এই সেই ড্রিম হলিডে পার্কে আপনার জন্য বিভিন্ন রকমের আনন্দ দেওয়ার জন্য ব্যবস্থা করা হয়েছে। আপনারা যে পিকচারগুলো দেখতেছেন এই সবগুলাই এখানে আছে। আপনাদেরকে পুরা ডিটেলস দেখানোর জন্য অল্প কটা স্ক্রিনশট এখানে দেওয়া হলো। বিস্তারিত দেখতে ভিতরের দিকে চলে আসুন। আমরা যারা ঢাকা থেকে রওনা দিব তাদের জন্য সহজ হয় বিশ্ব রোড থেকে, অর্থাৎ খিলক্ষেতের পাশ দিয়ে বসুন্ধরা ঘেঁষে 300 ফিটের যে রাস্তাটা গেছে সেই রাস্তা দিয়ে নরসিংদীর উদ্দেশ্যে পাঁচদোনা মোড়ের একটু আগে এই রাস্তাটা অবস্থিত। যারা ময়মনসিংহ থেকে আসবেন তারা চৌরাস্তার পর বগুড়া বাইপাস দিয়ে আসতে পারবেন, অথবা স্টেশন রোড দিয়ে, টঙ্গী স্টেশন রোড দিয়ে পাঁচদোনার উদ্দেশ্যে আসতে পারবেন। এই যে দিক থেকে পাঁচদোনা থেকে আসছে, আর এদিক থেকে ঢাকা নারায়ণগঞ্জের রোড যেটা চলে আসছে এখানে। এটার পাশেই, মেইন রোডের পাশেই ড্রিম হলিডে পার্ক অবস্থিত। আজকে আপনাদেরকে এটার ভিতরে নিয়ে যাব, দেখব এটার ভিতরে কি আছে এবং কি আপনি আমি উপভোগ করতে পারবো। প্রথমেই বিজয় উল্লাসের দুইটা চিহ্ন এবং এখানে দুইটা কার সারাদিনই চলছে। তো চলুন আমরা ভিতরের দিকে প্রবেশ করি। আগে বলে নেই, অবশ্যই করোনাকাল, মাস্ক পরে অবশ্যই প্রবেশ করবেন, না হয় এখানে ঢুকতেই দিবে না। মাস্কের আগে আপনাকে অবশ্যই টিকিট করতে হবে। বাহিরে গাড়ি রাখার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে, অবশ্যই গাড়ি রাখার জন্য পার্কিং চার্জ দিতে হবে। আমি বাইক নিয়ে গিয়েছিলাম, আমার বাইকের চার্জ 20 টাকা, কিন্তু ভিতরে ঢোকার যে চার্জ তাহা আমার কাছে একটু বেশিই মনে হলো, 325 টাকা। যারা নামাজ সারবেন তারা এই স্ট্যাচুর পাশে নামাজের জায়গা আছে, অবশ্যই নামাজটা আগে পড়ে নেবেন। এরপরে আপনি যখন ভিতরের দিকে যাবেন এখানে পেয়ে যাবেন রেল স্টেশন ভৈরব এক্সপ্রেস। চিন্তিত হবেন না, উনি খুব টেনশনে আছেন, আপনারা ভিতরের দিকে চলে যান। আর যারা সেলফি তুলতে অভ্যস্ত তারা তো এখান থেকে শিখে নেবেন। আমি যখন প্রবেশ করেছি অনেক রাইডগুলোই প্রায় নিস্তেজ, অর্থাৎ যাত্রী শূন্য।
একের পর এক দেখতে পাচ্ছেন, যেতেই থাকবেন। তবে আমি একটা গ্যারান্টি দিয়ে বলতে পারি, অন্যান্য দেশের চাইতে আমাদের দেশের এই পার্কটা, আমি যতগুলো পার্কে ঘুরেছি, অনেক পরিচ্ছন্ন এবং সুন্দর। অন্যান্য দেশের সাথে আমাদের এটাকে নিয়ে তুলনা করা যায়। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই সেখানে আসবেন এবং মনের তৃপ্তি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। অবশ্যই ফুল ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। এখানে আমি ওইরকম অশালীন কোনো ব্যবস্থা দেখতে পাই না। হ্যাঁ, এই পার্কের নামটা হলো স্বপ্ন হলিডে পার্ক, আসলে ড্রিম হলিডে পার্ক, বাংলায় যেটাকে বলা হয় স্বপ্ন হলিডে পার্ক। স্বপ্ন হলিডে পার্কের মতো স্বপ্নের তুমি ঘুরে দেখার জন্য আপনাকে স্বাগত। এখানে যা যা পাবেন আপনি: পিকনিক ভেন্যু, মায়াবী মধুরিমা এবং অন্যান্য shooting spot, wave water park, cottage দিবা ও রাত্রি, অ্যাডভেঞ্চার রাইডস, কনসার্ট এবং খেলার গ্রাউন্ড, রেস্তোরাঁ আছে, ভারতীয়, চীনা, বাংলা যে কোনো খাবার আপনি এখানে খেতে পারবেন এবং সরকারি সুরক্ষার জন্য বিভিন্ন গার্ড আছে এবং এখানে প্রার্থনার ঘর বলতে এবাদতের ঘর আছে, একটি প্রশস্ত গাড়ির পার্কিং আছে। এখানে আছে coffee house, juice, ice cream parlour, ডিসেলিয়ার, fast food এবং বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন বানরের খাঁচা, এখানে হরিণের খাঁচা, জীবন্ত হরিণ এবং জীবন্ত বানর দেখে আমার অনেক ভালো লাগলো। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এখানে একটি সুড়ঙ্গ আছে, যা বহুতল কার পার্কিংয়ের মতো, সরি, যা আমাদের ট্যানেল বাংলাদেশকে যেভাবে সাজানো হয়েছে তার কিছুটা এখানে আছে। আপনি এক পাশ দিয়ে আরেক পাশে চলে যাচ্ছি, ভিডিওটা একটু লাফালাফি করতেছে বন্ধুরা, হাঁটতেছি, মাইন্ড করবেন না। আমরা যখন ওই পাশে উঠব তো দেখতে পাবো আমাদের বর্তমান যেই সেতুটা কাজ চলতেছে তা হলো পদ্মা সেতু। তার আদলে এখানে তৈরি করা হয়েছে পদ্মা সেতু। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা সেতুর আদলে তৈরি করা একটা ব্রিজ, মোটামুটি কম বড় না, অনেক বড়। এটার মধ্যে মানুষ উঠতেছে। এখানে হেলিকপ্টার নামানোর জায়গা এবং বাম পাশে আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইট, তার একটা স্ট্যাচু। মনের সুখে বাঁশি বাজাচ্ছে, পাশেই কুস্তি করতেছে। আপনাকে অবশ্যই আনন্দ দেবে।
একটা সুবিধা সবচেয়ে বেশি সেটা হলো কোনায় কোনায় টয়লেটের ব্যবস্থা এবং সবচেয়ে বেশি আশপাশে পানি, বিভিন্ন স্ট্যাচু মানুষের এবং বড় একটা জাহাজের স্ট্যাচু আছে এখানে। রাস্তাগুলো অনেক সুন্দর এবং পরিপাটি সাজানো গোছানো। আমরা সেই স্টিমার অর্থাৎ বড় লঞ্চটার মধ্যে ওঠার চেষ্টা করব। যেটা সাজিয়ে রাখা হয়েছে, আমার মনে হয় না কোনোদিন এটা চলেছে, যা ভাসমান অবস্থায় আছে, জাহাজ বলা চলে। জাহাজটা অনেক সুন্দর, দূর থেকে দেখলে বোঝা যাবে যে জাহাজটার ভিতরে কি নাই। আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ জানে কেউ আটকায় কিনা, না কেউ আটকায় নাই। এই পাশে খালি, তবে পানির মধ্যে অনেক জিনিস আছে, এদিক দিয়েও পার হওয়া যায়। এই দেখুন এখানে বসে সেলফি তুলতেছে, সেলফির কারিশমা। এই যে একটা পরি, পানির পরি, এবং সামনে দেখতে পাবেন মৎস্যকন্যা। এই যে মৎস্যকন্যা চলে গেল। আপনাদেরকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব মৎস্যকন্যা কীরকম। যদিও আমি লঞ্চের সাইডে, তো এই জন্য ভালো করে দেখাতে পারছি না। সামনে দিয়ে গিয়ে মৎস্যকন্যার ছবিটা আপনাদেরকে দেখাবো, পুরা পার্কটা দেখাবো। ধৈর্য হারা হবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এই যে মৎস্যকন্যার পিছন সাইড, এই দেখতে পাচ্ছেন কয়েকটা স্ট্যাচু পানির উপরে সাজানো। সবচেয়ে ভালো লাগে এই যে এরকম স্ট্যাচুগুলো, নিজেদের মন মতো করে ছবি যেন কথা বলে, এরকম একটা অবস্থা। আমরা অল্প কথায় এই পার্কের পরিচয়টি আপনাদের সামনে তুলে ধরতে চাই, যা ঢাকার একেবারেই কাছে, নারায়ণগঞ্জ দিয়ে পাশে এবং গাজীপুরের কাছে নরসিংদীতে অবস্থিত পাঁচদোনা মোড়ের কাছে, যা মোট পার্কের এলাকা 30 একর জমির উপর, যা অনেক আকর্ষণীয় আইটেম দিয়ে সাজানো হয়েছে। এর সর্বাধিক অঞ্চলটি পানির সাথে সম্পর্কিত আইটেম এবং সুন্দর সবুজ রঙে সজ্জিত।
এখানে আরও আছে দেশের বৃহত্তম ওয়েব ওয়াটার পার্ক, জল ছাতা, রংধনু জল বা উপকূলীয় তরঙ্গ, একটি দুর্দান্ত উত্তেজনা উপভোগ করা যেতে পারে এখানে। অতিথিরা সমুদ্র জীবনের উত্তেজনা অনুভব করতে পারে এখানে। একচেটিয়া ডিজে সঙ্গীত, ডিজে ডান্সের ব্যবস্থা এখানে আছে এবং বাচ্চাদের জন্য রয়েছে rocking, jumping, horse, swing chair, খেলনা ট্রেন ইত্যাদি। একটি বুলেট ট্রেন সমুদ্রের পাশ দিয়ে ছুটে যায়। অতিথিদের জন্য যারা খুব সাহসী তাদের জন্য একটি ভয়ঙ্কর উত্তেজনাপূর্ণ ট্যানেল পেরিয়ে। আসলে এখানে অনেক উত্তেজনাপূর্ণ রাইড আছে। সর্বাধিক রোমাঞ্চকর রোলার কোস্টার, হরর ওয়ার্ল্ড এবং দুঃসাহসিক মুহূর্ত। যাই হোক বন্ধুরা, আপনারা অবশ্যই এখান থেকে ঘুরে যাবেন, অবশ্যই আপনাদের অনেক আনন্দ দেবে। এখানে গ্রামের কিছু কুটির শিল্প ফুটিয়ে ওঠানো হয়েছে। দেখতেই পাচ্ছেন ধান বানতেছে একজন সুন্দরী রমণী, গ্রাম্য মহিলা। শাড়িটা যে পরেছে অসংখ্য সুন্দর, পায়ে নুপুর। ঢেকি তো যারা চিনেন না এখান থেকে দেখে নিতে পারবেন ঢেকি কাকে বলে। একজন বানতেছে, কিছু মুরগিও আছে। একটা অবিস্মরণীয় ঘটনা। এখানে আপনি আসলে আপনার মনটা অবশ্যই ভালো হবে এবং প্রত্যেকটা রাইড আপনাকে আনন্দ দিবেই দিবে। সাজানোই হয়েছে আপনার মনের তৃপ্তি সহকারে। কঙ্কাল দ্বয় বসে তাস খেলতেছে। একটা সিট আপনার জন্য খালি আছে, আপনিও ইচ্ছা করলে এদের সাথে তাস খেলতে পারবেন। শুধু তাই নয়, এখানে দুইজন যুগল সেলফি তুলতেছে। এখানে বরফের স্বর্গরাজ্য সাজানো আছে। পাশে একটা নালা, এখান থেকে পানি সহ বেরিয়ে চলে গেছে। এখানে দেখতে পাচ্ছেন একজন সুন্দরী রমণী কুকুর নিয়ে হাঁটতেছে। গোল্ডেন কালারের কুকুর, গোল্ডেন কালারের রমণী। এখানে দুইজন চেয়ারের পাশে বসে আছে, আপনি ইচ্ছা করলে মাঝখানে বসতে পারবেন। দূর থেকে একটা মাছের প্রতিকৃতি তারা বানানোর চেষ্টা করেছে। মাঝখানটা দেখুন এরকম, কিন্তু পাশ দিয়ে যদি আপনি চিন্তা করেন, আপনাদেরকে দেখাবো তার পাশ দিয়ে কি হয়েছে। এখানে বড় বড় ডলফিন এবং কুমির। ব্যাঙ মামা ছাতা নিয়ে বসে আছে।
এই সে বড় মাছ, এখানে বিশাল আকৃতির মাছের একটা প্রতিকৃতি এখানে সাজিয়ে তোলা হয়েছে। দূর থেকে দেখলে সবাই মনে করবে এটা মাছ ওই মাছ। হাতের উপরে গাছ। এটা আসলেই তাদের যে রুচি আছে এবং অন্যান্য দেশের সাথে তাল মিলিয়ে এটা করার চেষ্টা করছে, এটা দেখে অনেক আনন্দ লাগলো। একটা দুইটা যদি হইতো তাও মেনে নেওয়া যেত, অসংখ্য যেখানে আপনি দেখতে দেখতে শেষ হয়ে যাবে সময়, তবুও আপনি শেষ করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন রিক্সার যাত্রী, পাশে রেলের লাইন, হাত ধোয়ার জায়গা, এখান দিয়ে রেল চলে যায়। পুরো পার্কটার এক পাশ দিয়ে রেল চলাচল করে। এখানে বিভিন্ন রকমের স্ট্যাচু, কি বোঝাতে চাইছে আমি নিজেও বুঝতে পারিনি। এখানে দেখতেছেন রিক্সা চালক দুইজন যাত্রী নিয়ে যাচ্ছে এবং পুরা রিক্সাটাই লোহার স্থাপত্য দিয়ে বানানো হয়েছে, মানুষগুলো লোহা দিয়ে বানানো হয়েছে। বেত দিয়ে একটি গাড়ি বানানো হয়েছে। এখানে যেটা জিনিস, এখানে আসলেই আপনার আরও আশ্চর্য জিনিস দেখতে পাবেন। এই দেখেন হাতের সাথে মাথা, মানে মুখোশ, অনেক সুন্দর লাগলো দেখে। রাত্রে কেউ আসলে একা ভয় পেয়ে যাবেন। আইস ওয়ার্ল্ড, যেখান থেকে পানি পড়তেছে, সুন্দর স্ট্যাচু আছে। এখানে আওয়াজটা একেবারে ভিন্ন। পুরাটাই একটা ভূতের রাজ্য। গ্যারেন্টি দিয়ে বলা যায়, যারা এখানে আসবে অবশ্যই আনন্দ উপভোগ করতে পারবে এবং এটার ভিতরে প্রবেশ করা যায়, যারা প্রবেশ করতে চায় তারাও করতে পারবে। যাই হোক, চলুন আরও কিছু স্ট্যাচু দেখে আসি। দেখুন তাদের কি নমুনা। এখানে শেষ নয়, একজন লোক ঘুমিয়ে আছে, তাকে কেউ ডিস্টার্ব করতে পারবে না।
জানি না সে কে, তবে আমার কাছে অনেক ভালো লেগেছে তার ঘুমটা দেখে। দেখুন কি পরিমাণ পেট এবং খুব সুন্দর গোপাল ভাঁড়ের মতো হাসতে হাসতে ঘুমোচ্ছে। কেউ কিন্তু ডিস্টার্বও করবেন না, ডাকও দিবেন না। আর একটা কারুকার্য দেখুন, একজন ডাবা খাচ্ছে, গ্রাম্য সংস্কৃতি, একজন ঢেকি বাঁধছে, একজন বাঁশি বাজাচ্ছে, কিছু মোরগ কিছু খাবার খাওয়ার চেষ্টা করতেছে, আর একজন তো পিঠা বানানোর জন্য, ওই দেখুন দুইজন। যারা পিঠা বানানো দেখেনি আগে, তাদেরকে এখানে আসলে অবশ্যই এই সমস্ত জিনিস দেখতে পারবে। আসলেই অনেক সুন্দর, আমি গ্যারান্টি দিলাম তাদের অবশ্যই ভালো লাগবে। এটা বলা চলে এখানের পার্কের মালিকের রুচি আছে এবং মানুষের মন আকর্ষণ করতে পারবে। এই দেখতে পাচ্ছেন শিবপাঞ্জির দুই হাতে দুইটা ঝুলনি, চিন্তা করুন। এবং যারা কেনাকাটা করতে চান তারাও এখান থেকে কেনাকাটা করে নিতে পারবে, বাচ্চাদেরকে হাতে করে নিয়ে আসতে পারবেন। এক নজরে দেখে নিন এখানে কি কি আছে। ওয়াটার পার্কের সাথে এই দোকানগুলো, এখানে অনেক সুন্দর স্পিড বোট পাওয়া যায়। যদিও আমরা মানুষ কম ছিলাম এই জন্য উঠতে পারিনি এবং চালু করিনি। এখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনা, মুখোশ, হাতের ঘড়ি, খাবার, ঝুড়ি, পাখা, বিভিন্ন জিনিস এখানে পেয়ে যাবেন। কিন্তু এটার দাম বাহিরের চাইতে একটু বেশিই মনে হলো, তবে এটা দামাদামি করে কিনলে ঠকবেন না। ঠান্ডা আইসক্রিমও পেয়ে যাবেন, তবে করোনার সময় তো ঠান্ডা থেকে বেঁচে থাকাই অনেক ভালো। খাবারের জন্য এখানে রেস্টুরেন্ট আছে, বিকাশও বিল পেমেন্ট করতে পারবেন, কফি হাউস। আর ওইটা হলো যে বোট, স্পিড বোট, যেটা দিয়ে এই চিপাগুলিটা দিয়ে রাস্তা খুব সুন্দর স্পিডে মানুষ যায়, পুরা সমুদ্রের আনন্দ এখানে উপভোগ করা যায়। সিকিউরিটি গার্ড সাইকেল চালিয়ে যাচ্ছে, ডাইনোসরের পিকচার দুটা, তারই উপর দিয়ে কার চলে যাচ্ছে, কেবল কার, একটা যাচ্ছে একটা আসতেছে। পুরাই অনেক সুন্দর, এক মাথা থেকে আরেক মাথা। এই কারে উঠলে আপনি পুরা ভিউটা একসাথে দেখতে পারবেন। ওই যে আপনাদেরকে বলেছিলাম জলপরি দেখাবো, এই সেই জলপরি।
মৎস্যকন্যা। বন্ধুরা, আবারও বলে রাখি, আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সিডনির আদলে বানানো হয়েছে এখানের যেই ওয়াটার বাইস মানে নৌকা, অনেক ভালো লাগবে দেখলে। যারা নৌকা উঠবেন তারাও আসতে পারেন, বাচ্চাদেরকে নিয়ে উঠতে পারেন, তবে সাবধান। যারা ওয়াটার পার্কে যাবেন অর্থাৎ গোসল করবেন তারা এই পাশ দিয়ে ভিতরে প্রবেশ করবেন। এখানে ঢুকতে আলাদা টাকা লাগে, কিন্তু মানুষ না থাকায় আমি ঢুকিনি। একেবারে জনশূন্য বলা চলে, করোনার সময় তো। আশপাশে অনেকগুলা সুন্দর সিনারি, মাছ ধরার জন্য জাল নিয়ে জালুলা দাঁড়িয়ে আছে, জেলে বলা হয়। এই যে এখান দিয়ে উপরে উঠে ভিতরে ওয়াটার পার্ক, ডিজে তালে তালে গোসল করা যায়। অবশ্যই আপনারা চেষ্টা করবেন। ভিতরের পরিবেশ তেমন একটা ভালো থাকে না, তারপরও চেষ্টা করলেন। কিন্তু আমি আজকে হয়তো আমার কপাল খারাপ, দেখুন গেটটা প্রায় লাগানো, একেবারেই মানুষ নেই বললেই চলে। এজন্য আমিও ঢুকিনি, যারা গিয়েছিল তারা ফেরত চলে আসছে। আমাদের ভিডিওটা প্রায় শেষ প্রায়। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ওয়াটার পার্কের ভিতরের অবস্থা, এখানে লকার পাওয়া যায়। ব্যাঙ মামার সাথে কথা বলতেছে, ইচ্ছা করলে আপনিও বসে ছবি তুলতে পারবেন। আমি নিজের ব্যক্তিগত ছবি তুলতে এতটা আগ্রহী নয়, এজন্য তুলিনি আর আপনাদের সামনে আমি আসার চেষ্টা করিনি। একটা কথা বলতো আমার বন্ধুরা, চেহারা নয় নাম বললেই চেনে। Amin Bangla blog, Islamic tips TV. এখানে ব্লগ এবং ওয়াজ আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। এগুলো সব বাচ্চাদের রাইডস, ঢুকে হাতের ডান পাশে এগুলো পেয়ে যাবেন।